দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার শিবগঞ্জ উপজেলার একটি গ্রাম্য খামারে। আর এখান থেকে আমরা আপনাদের বেশ কিছু উন্নত জাতের দুধের গাভী গরুর তথ্য দেব। তাহলে চলুন দর্শক, আমরা খামারের নিজ মুখে শুনে নেই গরুগুলোর তথ্য।
আজকে আমি তিনটে গরুর প্রতিবেদন দেব। তার মধ্যে একটি হচ্ছে এটি। এটি আমাদের দেশের সর্বোচ্চ জাতমান, মানে সর্বোচ্চ জাতের গরু বলা যায়। আমাদের দেশে এর এর উপরে আর জাত হয় না, আমি যতটুকু জানি। তো দর্শক, এটা প্রথম বিয়ান, দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে। আর বাচ্চার বয়স আজকে দিয়ে হচ্ছে সাত দিন। দর্শকের এখনো ওলানে রস আছে, এই এদিকটা এটা পুরোটাই রস ছিল, রস এখনো আপাতত কমে এ পর্যন্ত আসছে, আশা করি রস থাকবে না আর। আর এর দুধ আপাতত আসছে চোদ্দ লিটার, আশা করি এ বিশের বিশের উপরে থাকবে ইনশাল্লাহ। আর এর বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখাই। বাচ্চা বেশ বড় সড়ো হয়েছে। নাভি, এই যে নাভি আছে, আপাতত নাভি শুকায় যাচ্ছে। আমি এর বাটগুলো একটু টেনে দেখাই। বাট সব ক্লিয়ার, দুধের ধারও বেশ মোটা, দুধের ধার বেশ মোটা।
এটা গেল এক নম্বর গাভী। আর এরপরে এটা হচ্ছে গাভীন, এটা এটাও প্রথম বিয়ান। এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, প্রথম বিয়ান। এর দুধের কথা আর কি বলবো, তবে আশা করি এও পনেরো প্লাস থাকবে প্রথম বিয়ানেই। এও তলা অনেকটা ছাড়ছে। এপাশে ঘুর, এপাশে ঘুর, এর তলাটা একটু দেখাই। এও মাশাল্লাহ মোটে মোটামুটি আমাদের দেশে সর্বোচ্চ মানেরই বলা যায়। এপাশে ঘুর, এপাশে ঘুর। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে কি গাভীন, প্রথম বিয়ানের। আর এর সময় আছে এক মাস, হয়তো দুই চার দিন বেশি হতে পারে, দুই চার দিন কম হতে পারে, কম হওয়ারই সম্ভাবনা বেশি। কার্ড অনুযায়ী এক মাস সময় আছে, কার্ড আমাদের কাছে কার্ড আছে, কার্ড দেখাতে পারবো, অসুবিধা নেই। তো এটা গেল দুইটা। আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে এটা, এটাও গাভীন, এটা মিডিয়াম বডির একটি গরু। এটা হচ্ছে জার্সি ফ্রিজিয়ান বলে এটাকে। এ দেবো, উঠা দাও মাথা উঠা। এর মাথাটা একেবারে পুরো জার্সি, বডিটাও জার্সি। উঠা মাথাটা, উঠা মাথাটা উঠা। দর্শক, এটা হচ্ছে Jersey Friesian, Friesian Jersey mix. বডিটা বললাম পুরোটাই মানে জার্সি, আর কালারটা হচ্ছে ফ্রিজিয়ান। এটা গাভীন, এর সময় আছে পনেরো দিন। আর এটা হচ্ছে আনুমানিক চতুর্থ বিয়ান। এর তলা অনেকটাই ছাড়ছে, তলা অনেকটাই নেমে গেছে, ঝটপট করছে। দেখি দেখি কি খাওয়ার সময় তো বিরক্ত হচ্ছে, খাওয়ার সময় বিরক্ত বোধ করছে। ও তলাটা তলা অনেকটা ছেড়ে দিছে।
তো এই ছিল আজকে আমাদের তিনটি গরু আর কি। আমি দর্শক, এই ছিল তিনটি গরু আজকে আমাদের। আমি গরুগুলোর দামের ব্যাপারে হচ্ছে আলোচনা সাপেক্ষে দাম হবে, দামের ব্যাপারে কিছু বললাম না। যদি কেউ নিতে চান আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমার আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven zero five one six one eight seven eight. আমি আবার বলি, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven zero five one six one eight seven eight. তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা যেখান থেকেই দুধের গাভী গরু কেনেন না কেন অবশ্যই অবশ্যই তিন বেলা, সকাল বিকেল সকাল বিকেল, অর্থাৎ আগের দিনের বিকেলবেলা, পরের দিন সকালবেলা এবং বিকেলবেলা, এই তিন বেলা দুধ দহন করে উন্নত জাতের দুধের গাভী গরু কিনবেন, তাহলে আপনাদের ঠকার সম্ভাবনা একটু কম। তো আমরা আবার আবারও বলি, আপনারা যেখান থেকেই দুধের গাভী গরু কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।